কোরআন কার আইন? তাহলে এই আইনের সাথে সাথে সৎ লোকের দরকার আছে না নাই? যেই লোকটা মুসল্লি হওয়ার পারে আবার প্রয়োজনে ইমামতিও করবার পারে, কেউ বাধা দিবে না, কেউ বাধা দিবে না। আমার নিজের এলাকার কথা বলতেছি, মুয়াজ্জিন আজান দেওয়ার পরে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, যত দল আছে যারা নামাজ পড়ে তারা মসজিদের মধ্যে ঢুকে কাতার সোজা করতেছে। কি সোজা করতেছে? কাতার সোজা করতেছে। আওয়ামী লীগ চার আঙ্গুল সামনে গেছে, বিএনপি হাত ধরে টান মারতেছে, কে রে ভাই তোর চোখ নাই, নিচের দিকে তাকা। আওয়ামী লীগ বলতেছে ভাই খেয়াল করিনি ভাই রে। জাতীয় পার্টি, তারপরে আওয়ামী লীগ, বিএনপি তিনজন মিলে কাতার সোজা করছে, কিন্তু হুজুরের মায়ের অসুখ, হুজুর মা লেগেছে হাসপাতালে। এখন এরা তিনজন কাতার সোজা করে বলতেছে কে রে হুজুর যে না ইমামতি করবি কে রে? তখন তাকে দেখে জামাত ইসলাম বারান্দাত খাড়া হয়ে আছে। তখন আওয়ামী লীগ বলতেছে কে রে বাইরে কেন, ভিতরে আই. ভিতরে যাওয়ার পরে বলে সামনে যা। কে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সামনে যাবো না, আমরা কাতার সোজা করে পারবি, বড় জোর আকামত দিবার পারি ভাই, আমরা সামনে যাবার ক্ষমতা আমাকে নেই। তাই বাংলাদেশে আগামীতে ইমামতি করতে পারবে তাকেই জনগণ সামনে দিবে। জোরে কোন কথা ঠিক না?